আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো বাইন্যান্সের ওয়েব থ্রি একটা অফার শেয়ার করব, যেটা কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে আপনাদেরকে শেয়ার করে দিয়েছিলাম বা বলেছিলাম যে এই অফারটাতে আসলে ইনভেস্টমেন্ট অফার আপনাদেরকে জয়েন করতে নিষেধ করছিলাম। তারপরে অনেকে খুব বলছেন ভাই আপনি ভিডিও দেন, আমরা যারা পারবো জয়েন করব, ঠিক আছে। তো এই অফারটা হলো এখানে এই যে ওপেন ইজেন নাকি নাম, যে দেখতে পাচ্ছেন যে OpenEden Booster Campaign fresh, ঠিক আছে। তো এখানে জয়েন করতে প্রায় আপনার দুইশো একান্ন ডলার লাগবে, আর এই দুইশো একান্ন ডলার আপনার তিন মাসের জন্য হল করতে হবে। তো তিন মাসের মধ্যে অলরেডি এক মাস শেষ, আর আপনাকে দুই মাসের মতো হল করতে হবে, ঠিক আছে। মানে দুই মাস পর আপনি স্টেক করতে হবে, আর ওই স্টেকটা আবার আপনি দুই মাস পর উইথড্র করে নিতে পারেন। এই জন্য আপনি গ্রান্টেড এখানে কিন্তু পেমেন্ট পাচ্ছেন, ঠিক আছে। এখানে কিন্তু আপনার ইউজার খুবই কম, মাত্র তারা পঁচিশ হাজার মানুষকে পেমেন্ট করবে। তো আপনি সবার শেষে আসবেন, এখানে এরো চিহ্ন দেখতে পাচ্ছেন যে টোটাল মানুষ কিন্তু পঁচিশ হাজার জয়েন করতে পারবে, তার গ্রান্টেড পেমেন্ট পাবেন, কোনো র্যান্ডম উইনার না, ঠিক আছে। এরপরে হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে তেরো হাজার নয়শো তেরো হাজার নয়শো তেরো জন বাকি আছে, ঠিক আছে। অলরেডি বাকিগুলো কিন্তু জয়েন করছে, তো অর্ধেকের বেশি কিন্তু জয়েন করছে, আর এটা বাকি আছে। আর অফারটা শেষ হবে উনত্রিশ তারিখে, নয় মাস উনত্রিশ তারিখ, এগারো দিন বাকি আছে। আর তো এই অফারটাতে কীভাবে জয়েন করবেন আজকের ভিডিওতে আমি দেখাই দেবো। ভাই যারা পারবেন জয়েন করবেন, যারা পারবেন না স্কিপ করেন, কোনো সমস্যা নেই, জোর জবরদস্তি নেই, এখানে আমার কোনো লাভ নাই, জয়েন করলে আপনার লাভ, না করলে নেই, ঠিক আছে। এই জন্য আপনি বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের মধ্যে এখানে দুইশো একান্ন ডলার ইউএসডিসি বা ইউএসডিটি নিয়ে আসবেন, ঠিক আছে। তো আনার পরে জাস্ট আপনি এখানে বিএনবিও আনতে পারেন, আপনাকে সোয়াইপ করে নিতে হবে তিনটা টোকেনে। তিনটা টোকেনে কী কী আমি দেখাই দিচ্ছি, স্টেপ বাই স্টেপ টাস্কগুলোর মধ্যে যাই, তখন আপনি বলে দিব, তখন আপনি কাজটা করে নেবেন। তো ওপেন ইজেন এখানে বুস্টার ক্যাম্পেইন ফ্রেশের মধ্যে ক্লিক করে দিলাম। তো এটা মোটামুটি প্রাইস ভালো হতে পারে, টোকেন খুব বেশি একটা দিচ্ছে তা না, অল্প সংখ্যক প্রাইস টোকেন দিচ্ছে। তো এখানে মিনিমাম সোয়াইপ বিশ ডলার সোয়াইপ করতে হবে, সিইউএসডিও সিইউএসডিটো এই জাস্ট এটা সোয়াইপ করতে হবে বিশ ডলার, ঠিক আছে। তো জাস্ট এটাকে আমরা জাস্ট এখানে কি করব, কমপ্লিট নাও বাটনে ক্লিক করে দিব। তো কমপ্লিট নাও বাটনে ক্লিক করলে বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের ট্রেড অপশনে নিয়ে আসবে। তো এখানে আপনার যেই ডলার আছে এই ডলারটা জাস্ট উপরে সিলেক্ট করবেন। তো আমার আছে এখানে ইউএসডিটি, স্মার্ট চেইন নেটওয়ার্কে নিয়ে আসবেন, কিন্তু স্মার্ট চেইন নেটওয়ার্কে নিয়ে আসবেন। তো এখানে আমি জাস্ট এটা বিশ ডলার এখানে সোয়াইপ করে নিচ্ছি, বিশ পয়েন্ট আচ্ছা বিশ পয়েন্ট ফাইভ, ঠিক আছে, তারপরে ষাট দিচ্ছি। জাস্ট এইভাবে সোয়াইপ করে নেবেন। সোয়াইপ করে নেওয়ার পর জাস্ট এটাকে আমি সোয়াইপ হয়ে যাচ্ছে। এরপর এখানে আপনার ফি যাবে এবং নয় সেন্টের মতো ফি যাবে, আপনাকে চার পাঁচটা ট্রানজেকশন করতে হতে পারে, ফি হিসেবে আপনার যাবে আর কি। তো জাস্ট আমি সোয়াইপ করে নিলাম। সোয়াইপ করে নেওয়ার পর আবার আমি টাস্কে চলে আসবো। এখানে এখন যে মিনিমাম সোয়াইপ বিএসডিটি, জাস্ট আমরা জাস্ট এটা ভেরিফাই বাটনে ক্লিক করে দিব, ঠিক আছে। তো আমরা অবশ্যই সবগুলো টাস্ক কমপ্লিট করবো, তাহলে আমরা শেষের এই রিওয়ার্ডটা পাবো, যে এখানে যে পঁচিশ দুই লক্ষ পঞ্চাশ হাজার না এই রিওয়ার্ডটা যা আছে আড়াই লক্ষ, এই রিওয়ার্ডটা আমার জন্য এলিজিবল হবে, ঠিক আছে। এখানে দুইটা টাস্ক কমপ্লিট করলে আমরা দুইটা রিওয়ার্ড পাবো, আর এই সবগুলো টাস্ক কমপ্লিট করলে আমরা এটা পাবো। তো উপরে জাস্ট লাইক রিটুইট এটা আপনি করে নিন, এটা দেখাইলাম না। তো এরপর জাস্ট আপনাকে কি হতে প্রোভাইড এলপি এলপি লিকুইডিটি অ্যাড করতে হবে। এখানে পঞ্চাশ ডলার, যে পঞ্চাশ ডলার আপনাকে লিকুইডিটি অ্যাড করবে সিইউএসডিও, ঠিক আছে, সি ইউএসডিটিও ডিও এবং ইউএসডিটি। তো আপনার ওয়ালেটে ইউএসডিটি রাখবেন। তো আমার ওয়ালেটে ইউএসডিটি আছে, আপনি দেখলেন। জাস্ট এখানে আমরা পঞ্চাশ ডলার সম পরিমাণ ইউএসডিটি রাখবো। জাস্ট কমপ্লিট না বাটনে ক্লিক করে দিব। তো এরপর দেখতে পাচ্ছেন এখানে get L P token here, just এই যে একটা বাটন লেখা আছে অল্প দেখতে পাচ্ছেন, তো এই বাটনের মধ্যে ক্লিক করে দিবেন, ঠিক আছে। এই যে এখানে লেখাটা জাস্ট এখানে ক্লিক করে দেবেন, এটা আপনাকে প্যাঙ্কা সোয়াপে নিয়ে যাবে। ওয়ালেটটাকে কানেক্ট করে নেবেন। এই যে আমার এখানে কানেক্ট আছে, জাস্ট এই কানেক্ট বাটনে ক্লিক করবেন, আপনার Binance web three wallet just এখানে ক্লিক করে দিবেন, ওয়ালেট আপনার কানেক্টেড হয়ে যাবে, ঠিক আছে। তারপর দেখেন এখানে আমরা সিইউএসডিও এটা সোয়াইপ করেছিলাম বিশ ডলার, ঠিক আছে। এটা আমাদেরকে আরেক জায়গায় লিকুইড অ্যাড করতে হবে, তো আমরা এটা বেশি দিব না, জাস্ট আমরা দিব হচ্ছে দশ ডলার, দশ পয়েন্ট তিরিশ, ঠিক আছে, দশ পয়েন্ট তিরিশ দিলাম। এখানে আমাদের দশ ডলার সোয়াইপ, এটা টোটাল লিকুইডিটি আমাদের এখানে পঞ্চাশ ডলার করতে হবে। তো উপরে আমার একশো তিরিশ ডলার ইউএসডিটি আছে, জাস্ট এখান থেকে আমরা এটা মিলিয়ে নেবো আর কি, ঠিক আছে। এইভাবে জাস্ট আমি মিলিয়ে, তাহলে আমরা চল্লিশ ডলার দিলাম, চল্লিশ ডলার দিলে আমার কত হচ্ছে, এই যে নিচে দেখেন পঞ্চাশ পয়েন্ট পাঁচপান্ন, অর্থাৎ হচ্ছে পঞ্চাশ ডলার পার হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা চাইলে এখন এটা কাজ করতে মানে হয়ে গেছে আর কি পঞ্চাশ ডলার। এরপর জাস্ট এখানে এনেবল, এনেবল ইউএসডি জাস্ট এটাকে ক্লিক করে দিবেন। জাস্ট এখানে এটা এডিট চিহ্নতে ক্লিক করে আপনি জাস্ট এটাকে ম্যাক্স করে দিবেন, এই ম্যাক্স করে দিবেন, সেভ বাটনে ক্লিক করে এটা জাস্ট অ্যাপ্রুভ করে দিবেন। এই দুইটা টাস্ক অ্যাপ্রুভ করতে হবে। সো দেখেন সেম প্রসেসে আমি দুইটা এখানে অ্যাপ্রুভ করে নিয়েছি। এরপর জাস্ট অ্যাড লিকুইডিটি আসছে, জাস্ট অ্যাড বাটনে ক্লিক করে দিব, ঠিক আছে। তো কনফার্ম সাপ্লাই, তো এটা পরবর্তীতে কিভাবে উইথড্র করবেন না আমি আপনাকে দেখিয়ে দিব, ঠিক আছে, আপনাদেরকে জানিয়ে দেবো। টেলিগ্রাম চ্যানেল শুধু অ্যাক্টিভ থাকবেন, সমস্যা হলে জানাবেন। এরপর জাস্ট এটা কবে উইথড্র করতে পারবেন আমি দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, তারিখটাও দেখাই দিচ্ছি। এটা আমাদের কনফার্মেশন লিকুইডিটি প্যাঙ্কাসোয়াপে অ্যাড হয়ে গেল। এরপর জাস্ট আপনার এলপি টোকেনটা এটা অ্যাড বাটনে ক্লিক করলে এটা ওয়ালেটে দেখতে পারবেন আর কি, আমাদের ওয়ালেটে অ্যাড হয়ে গেল। তো আপনি জাস্ট আস্তে করে বেগে আসবেন, এখানে বেগ বাটনে ক্লিক করে দিবেন। এখানে আপনাকে ওয়ালেটটা কানেক্ট করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে এরকম যদি আসে কোনো কিছু কানেক্ট অপশন না আসে তাহলে আপনি উপরে থ্রি লাইনে ক্লিক করে দিবেন, তারপর কানেক্ট ওয়ালেট নামে একটা অপশন পাবেন, তারপর বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটে সিলেক্ট করে দিলে আপনার ওয়ালেটটা কিন্তু কানেক্ট হয়ে যাবে, অ্যাড্রেস শো করবে, ঠিক আছে। তারপর নিচ থেকে দেখবেন যে আপনার ওয়ালেটে কিন্তু এখানে ব্যালেন্সটা শো করতেছে। তারপর জাস্ট এখানে ম্যাক্স বাটনে ক্লিক করবেন, দেখবেন এখানে আপনার টোটাল পঞ্চাশ ডলার হয়েছে কিনা, যদি হয় তাহলে আপনি স্টে করতে পারবেন। তারপর এখানে ডিপোজিট বাটনে ক্লিক করবেন, ডিপোজিট করার আগে অ্যাপ্রুভ করতে হবে। আর এখানে আপনি রিওয়ার্ড তিরিশটা টোকেন পাবেন কনফার্ম। আর এখানে আপনি যে দুই মাস পর উনপঞ্চাশ দিন পর আপনি সেটা উইথড্র করতে পারবেন, ঠিক আছে। উইথড্র বাটনে পরবর্তীটা স্টেপ দেখাই দিব, সমস্যা নেই। সো এরপর জাস্ট এখান থেকে ডিপোজিট বাটনে ক্লিক করে দিবেন, আপনার কিন্তু এটা ডিপোজিট হয়ে যাবে এবং টাস্কটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে। তারপর উপর থেকে আমরা ক্রস বাটনে ক্লিক করে দিব। তো এটা উইথড্র কিন্তু পরবর্তীতে এখানে উইথড্র বাটনে ক্লিক করতে পারবেন, কিন্তু উইথড্র হবে না। এই যে নভেম্বর মাসের ষোলো তারিখে উইথড্র করতে পারবেন, উইথড্র চালু হবে নভেম্বর মাসের ষোলো তারিখে উইথড্র চালু হবে, তখন আমি আপডেট চালাই দিব, জানিয়ে দিব। তারপর জাস্ট এটা ভেরিফাই, দেখেন এখানে চল্লিশটা তিরিশটা গেট টোকেন পাবেন, EDEN token পাবেন তিরিশটা আর কি কনফার্ম। তো আজকে এখানে ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন, আমাদের টাস্কটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে, ঠিক আছে।
তো এখানে দেখতে পাচ্ছেন প্রোভাইড লিকুইডিটি, জাস্ট এই শেষের টাস্কটা একশো তিরিশটা টোকেন দিবে। তো এখানে আমাদেরকে দুইশো ডলার ডিপোজিট করতে হবে সিইউএসডি এবং ইউএসডিসি। তো দুইশো ডলার এখানে ডিপোজিট করার করার জন্য আপনাদেরকে ওয়ালেটে এখানে এই সিইউএসডিও এটা আপনার একশো ডলার লাগবে, আর না হয় ইউএসডিসি এটা আপনার একশো ডলার, এটা একশো ডলার, এটা একশো ডলার। এরকম যদি করতে পারেন তো করবেন, আর না হয় যদি এটা যদি দশ ডলার আসে আর এটা যদি আপনার একশো নব্বই ডলার হয় তবুও কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো আমরা এখানে এক্সট্রা ইউএসডিটিটা পরে আছে, জাস্ট এটাকে আমি এখানে সোয়াইপ করে নিচ্ছি ইউএসডিসিতে বা ইউ সিইউএসডিওতে, ঠিক আছে। যে কোনো একটাতে কনভার্ট করে নিলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তো আমি সিইউএসডিওতে আমি কনভার্ট করে নিচ্ছি বা সোয়াইপ করে নিচ্ছি। দুইটা সমান সমান লাগবে এমনটা না, একটাতে একটা কম বেশি হলেও আপনি জাস্ট এখানে অ্যাড করতে পারবেন, কিন্তু দুইটা টোকেনে আপনাকে লাগবে আর কি। তো জাস্ট এখানে আমি জাস্ট ইউএসডিটি আছে, ইউএসডিটি জাস্ট এখানে সোয়াইপ করে সিইউএসডিওতে নিয়ে নিয়ে নিচ্ছি, ঠিক আছে। জাস্ট এখানে সোয়াইপ বাটনে ক্লিক করে দিবেন। আমরা সোয়াইপ করে নিয়ে আসছি, নিয়ে আসার পর জাস্ট এখানে প্রোফাইল লিকুইডিটিতে যাবো, আবার এখানে কমপ্লিট নাও বাটনে যাবো। সেম প্রসেসে আপনাকে ব্যাংকের সোয়াইপে চাইতে হবে। তাদের গেট এলপি টোকেন, জাস্ট এখানে উপরে লেখাটার মধ্যে ক্লিক করে দিতে হবে টোকেন হেয়ার, এখানে ক্লিক করে দিলে আপনাকে সরাসরি নিয়ে যাবে ব্যাংকের সোয়াইপে। জাস্ট এখানে আপনি দুইশো ডলার ডিপোজিট করবেন বা দুইশো ডলার লিকুইডিটি অ্যাড করবেন। এই টোকেনটা হচ্ছে কি আপনার টোকেন প্রাইস উঠানামা করবে না, কারণ দুইটাই হচ্ছে স্টেবল কয়েন, এতে আপনার কোনো লস নাই, ঠিক আছে। টোকেনটা কিন্তু উঠানামা করবে না, দুটাই স্টেবল টোকেন। তো আমার ওয়ালেটে যা আছে আমি সবগুলো এখানে গেট বাটনে ক্লিক করে সবগুলো অ্যাড করে দিচ্ছি এবং এখানে জাস্ট গেট বাটনে অ্যাড করে দিচ্ছি। টোটাল এখানে আপনার দেখবেন যে দুশো ডলার হচ্ছে কিনা, যে দুশো ডলার আমার দুশো ডলার এখানে আটানব্বই সেন্ট, প্রায় একশো দুশো এক ডলার মতো হয়ে যাচ্ছে, ঠিক আছে। এতে কোনো সমস্যা নেই। যদি দুশো ডলার নিচে হয় তাহলে আপনি কিন্তু স্টেকটা করতে পারবেন না, আবার লিকুইডিটি অ্যাড করতে পারবেন না। এই জন্য আপনাকে দুশো ডলার উপরে দুটো টোকেন সমান সমান দিতে হবে এমনটা না, কম বেশি হলে সমস্যা নেই। এটা এখানে ইনেবল করে নিয়েছি। এরপর জাস্ট আপনি শেষে এখানে অ্যাড লিকুইডিটি বাটনে ক্লিক করে কনফার্ম সাপ্লাই বাটনে ক্লিক করে দিবেন। পরে কিন্তু এখানে লিকুইডিটিটা অ্যাড হয়ে গেছে, সাকসেসফুল অ্যাড হয়ে গেছে। তো আপনি জাস্ট এখানে অ্যাড স্টেবল এলপি ওয়ালেট, মানে আপনি যে স্টেবল টোকেনটা এখানে এলপি দিলেন ওইটা আপনি ওয়ালেটে দেখার জন্য এটা ক্লিক করে দিতে পারেন, অথবা ক্লোজ বাটনে ক্লিক করে দিবেন। এরপর জাস্ট ব্যাকে আসবেন। সো আপনার ফোনের হোম বাটনে জাস্ট এখানে ব্যাক বাটন যে আছে এটা ক্লিক করবেন। একেবারে পেজটা কেটে দিবেন না, কারণ এখানে আসার পর আপনাকে এটা আবার এলপিটা এখানে স্টেক করতে হবে। তো জাস্ট এখানে ম্যাক্স বাটনে ক্লিক করবো। এই যে দেখেন আমার এখানে কিন্তু দুশো ডলার তেত্রিশ সেন্ট দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানে আপনাকে অবশ্যই দুশো ডলার অ্যাড করতে হবে, নাহলে হবে না। এরপর জাস্ট এখানে আপনার অ্যাপ্রুভ দিবেন। কিন্তু এখানে ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে এবং ট্রানজেকশন হয়ে গেছে। তো আমরা এখানে কিন্তু প্রথম পঁচিশ হাজার ওয়ালেটে কিন্তু একশো তিরিশ টাকা করে টোকেন আমরা কনফার্ম পাবো, ঠিক আছে। তো জাস্ট এটাকে ব্যাক বাটনে ক্লিক করে দিব। তো এখানে ব্যাক বাটনে ক্লিক করে দেওয়ার পর জাস্ট উপর থেকে পেজটাকে কেটে দিতে পারি। এরপর জাস্ট এটাকে আমরা ভেরিফাই বাটনে ক্লিক করে দিব, ঠিক আছে। তো ভেরিফাই বাটনে ক্লিক করে আমাদের টাস্কটা কিন্তু ভেরিফাইড হয়ে যাবে। আর এখানে কিন্তু লেখা আছে যে র্যান্ডমলি দিবে, ঠিক আছে। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন উইনার পঁচিশ হাজার ফিক্সড রিওয়ার্ড পার্সন একশো তিরিশ ডলার, একশো তিরিশ টাকা করে টোকেন দিবে। তো একশো টোকেনটা রিওয়ার্ড কিন্তু এখানে ম্যাক্স উইনার আচ্ছা ম্যাক্স উইনার র্যান্ডম, র্যান্ডমলি এখানে দিবে, ঠিক আছে, পঁচিশ এক দুই পঁচিশ হাজার র্যান্ডমলি, ঠিক আছে, সিলেক্টেড বাইনান্স হ্যাশ। তো এখানে র্যান্ডমলি দিবে। তো র্যান্ডমলি বলতে কি এখানে পঁচিশ হাজার মানুষও জয়েন করবে না, ঠিক আছে, পঁচিশ হাজারের মধ্যেই আমরা থাকবো এবং পেমেন্ট নিশ্চিত পাবো, ঠিক আছে। তো এখানে এইটা এখানে আপনার যে বললাম এই ইনফরমেশনটা দেখলে বুঝতে পারবেন যে এখানে কিন্তু পঁচিশ হাজার মানুষ এখনও জয়েন করে নেই, ঠিক আছে। যারা জয়েন করতো তারা কিন্তু উপরে সবগুলো টাস্ক কমপ্লিট করবে, এই উপরে ফ্রি দুটো টাস্ক বাদ দিবে না এই রিওয়ার্ডটা নেওয়ার জন্য। তো অতগুলো মানুষ জয়েন করবে না, পঁচিশ হাজার মানুষ জয়েন করবে কিনা সন্দেহ আছে। তো আপনি যদি জয়েন করতে পারেন তাহলে ভালো একটা প্রফিট হয়ে যেতে পারে, ঠিক আছে। তো বাকি দুটো ফ্রি টাস্ক করে নেবেন, এইগুলোতে কোনো রিওয়ার্ড নাই। তো এই ছিল মূলত আজকে ভিডিও। ভিডিও দেখার পর যদি কোনো ভিডিও বুঝতে না পারেন তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তী next token listing update, payment update Telegram চ্যানেলে দিয়ে দিব। এগুলো আর ইউটিউবে পাবেন না, ইউটিউবে এগুলো ভিডিও দেওয়া হয় না, এগুলো জাস্ট আপনি টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে। উইথড্র আপডেট ওইটা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, পেয়ে যাবেন, বা ভবিষ্যতে দেখা যাবে যদি আমি দিতে পারি ইউটিউবে তো দিব, দেরি আছে দুই মাস এখনও। তো এই ছিল মূলত ভিডিও, ঠিক আছে। তো সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।